নৃশংস ভয়াবহ খুনের পর দেহ টুকরো টুকরো করে দেওয়ালে পুঁতে ফেলে ঢালাই করে দিল আততায়ীরা। মালদহের নিখোঁজ ব্যবসায়ী সাদ্দাম নাদাবের দেহ দক্ষিণ দিনাজপুরের তপন থেকে এই অবস্থাতে উদ্ধার করল পুলিশ। আঠারোই মে থেকে নিখোঁজ মালদহের ব্যবসায়ী সাদ্দাম নবাব। ইংরেজবাজারের বাপুজি কলোনিতে কাকিমার বাড়ির নিচেতলা ভাড়া অফিস খুলেছিলেন সাদ্দাম। অফিস থেকে ফেরার পথে আঠাশ লক্ষ নগদ সহ নিখোঁজ হন সাদ্দাম। কাকিমা মমিতা হাসানের বিরুদ্ধে অভিযোগ করেন নিখোঁজ ব্যবসায়ী স্ত্রী। পুলিশের জিজ্ঞাসাবাদে সাদ্দামকে খুনের কথা স্বীকার করেন মমিতা। তার বয়ানেই উঠে আসে হাড়হিম করা খুনের ঘটনা। দক্ষিণ দিনাজপুরের তপনে মমিতা হাসানের বাপের বাড়ি। সেখানে একটি বাড়ি তৈরি হচ্ছিল মৌমিতার বাবার। আঠেরোই মে সাদ্দামকে প্রলোভন দেখিয়ে সেখানে নিয়ে আসে কাকিমা মৌমিতা। গত পাঁচ বছর ধরে সাদ্দামের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল মৌমিতার। তপনের বাড়িতেই সুপারি কিলারের সাহায্যে সাদ্দামকে খুন করে মৌমিতা। এরপর টুকরো টুকরো করে কাটা হয় সাদ্দামের দেহ। বাড়ির দেওয়ালে গর্ত করে দেহাংশ পুঁতে ফের ঢালাই করে দেওয়া হয়। মৌমিতার দেওয়া বয়ানের ভিত্তিতে সোমবার তপন এলাকার ওই বাড়ি থেকেই সাদ্দামের দেহ উদ্ধার করে পুলিশ।
আমরা চাই উচিত যেরকম শাস্তি হোক, ওর ফাঁসি হতে চাই। যারা খুন করেছে, যারা ওর সঙ্গে জড়িত আছে, ওদেরকে যেরকম ফাঁসি হওয়া চাই। আমার ভাইকে যেমনি মেরেছে ওরা, ওদের ফাঁসি হওয়া চাই। ফাঁসি ছাড়া আমরা কিছু চাই না, নাহলে আমরা রাস্তায় বসতে পারি, নাহলে আমরাও আত্মহত্যা করব।
সাদ্দাম ক্রমাগত মৌমিতাকে ব্ল্যাকমেল করত, তাই আত্মরক্ষার খাতিরেই খুন করতে বাধ্য হয়েছে মৌমিতা। স্ত্রীর পাশে দাঁড়িয়েছেন অভিযুক্ত মৌমিতার স্বামী।
আগে আগে এখানে ছিল, এখান থেকে জানুয়ারি মাসে চলে যায়। তো ওর কত সাহস যে এখান থেকে চলে যায় আমার শ্বশুর বাড়িতে আমার ছেলেকে এবং আমার বউকে মারার জন্য। তার জন্য নিজের প্রাণ রক্ষার জন্য ওকে মেরে দেয়।
মৌমিতা হাসানকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। এই খুনের সঙ্গে জড়িত বাকিদের খোঁজ চালাচ্ছে পুলিশ। সুমিত ঘোষ এবং সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.